সাইমন তো কইছে তোমার 2 ঘন্টার জন্য ভাড়া নিয়ে আইছিল কাজ শেষ আসে পর মধ্যে চলে যাবো রাইতে বেলা চলে যাওয়ার কথা ছিল মানে আর কিসে 2 ঘন্টা ভাই আপনার বন্ধু কই আপনার বন্ধু তো আমার বিয়া করব কই নিয়ে আইছে বিয়া করব মানে অত রাইতেই ফ্লাইট আসছিল এত মনে মনে সইদি পচাই গেছে হা হা লাগে প্রতারণা করছে আমারে ভাই আবা সে আজ জোর রাত কাটাইছে কি খুঁজো তোমার আমার ছবিগুলা খুঁজতেছিলেন তো দেখার লেগে ছবি কি দেয় লেগে খুঁজতেছো নাকি ডিলিট করার লিগে কি কম ডিলেট করুম কেন দেখার লেগে খুঁজতেছিলাম আর ছবি তো একটাই এছাড়া আমাদের কোনো ছবি নাই ওইসব তোমার এমনি খুঁজলাম এমনি খুঁজছো তার মানে সত্যি তোমার আমার কোনো ছবি নাই তোমার মোবাইলে আরে না তুমি দেখো আছে কোনো ছবি তার মানে তুমি আমার লোক মিথ্যা কথা কইছো প্রতারণা কইরা আমারে তোমার কাছে আনছো তুমি মিথ্যা না কইলে তুমি আইতো আমার কাছে আরে কি করতেছো তোর আজকে মাইরি পালাম আমারে মাইরি কি রাখার কাছে যাইবা তোমার কি মনে হয় আমি তোমারে গ্রহণ করবো ওই সমাজ তোমারে গ্রহণ করবো কেউ তোমারে গ্রহণ করবো না খামা খা এই আগলা রাগ দেয়া কোনো লাভ নেই আরাম করো খাবার তো নষ্ট করে ফেলেছো খাবার নিয়ে আসো যাওয়ার পরে দরজা খাবার আনতে কয়েক কই গেল কত সময় হয়ে গেছে ঐ মিয়া তুমি এখনও যাও নাই আ হায় আমার রুম কি করছে মান সমান সব যাইবো আমার আর সাইমন তো কইছে তোমার 2 ঘন্টার জন্য ভাড়া নিয়ে আইছিল কাছ থেকে আসিবো রাইতের মধ্যে চইলা যাব রাইত তে বেলা যাওয়ার কথা ছিল মানে আর কিসের দুই ঘন্টা ভাই আপনার বন্ধু কই আপনার বন্ধু তো বিয়া করবো কইয়া নিয়ে আইছে বিয়া করবো মানে ও তো রাইতেই ফ্লাইট আসিলো

ওর তো বউ তিন তিনটা বাচ্চা আছে তিন তিন তিনটা সন্তান আছে কিন্তু আমারে কইলো তুমি যাও এত কোনো কথা কইও না যাও আরে দয়া করেন হাম্মা আও তো যাওয়ারে জায়গা নাই আমায় আমার যদি বিশ্বাস না হয় আপনি সাইমরে ফোন করে জিজ্ঞেস করুন তুমি যা কইছো কইছো এখন যত তাড়াতাড়ি পারো আমার বাড়ি থেকে দূর হও আমাদের একটা মানবিকতা আছে আর সাইম কি পাগল যে বউ বাচ্চা লাইকে বিয়ে করবে একটা

তুমি এবারিকা যাও আবার আই তারা ওদিকে যাবি না এই মহিলা তোর মা না আমার কথা না শুনে তুই যদি ওদিকে যাস তাইলে তোর আই এদিকে

হাওড়া কইছে যদি আমি আমার এই সংসার ছাড়া তার কাছে না যাই তাহলে এই সমস্ত ছবি যে তোমার কাছে পাঠাইবো গ্রামে এসো মাই জেনে দেখাইবো যার কারণে আমি ভয় পাই বাধ্য হয়েছি তোমার সাথে খারাপ ব্যবহার করতে আমার আমার মেয়ের এই গা তোমার বাধ্য হয়েছি সাহেবের কাছে যাইতে বিশ্বাস করো সাহেব আমার প্রতারণা করতে

না না আমরা কই যাব আর কাছে জামুরা না আমরা কি গ্রহণ করবো দাদা আর আর আবন্ত আমরা গ্রহণ করবো দাদা আমরা কই যাব আর কাছে জামুরা না তুমি আমরা কইছি না একদিন মনে আছে আমার কই দিলা আমার যখন কোনোদিন দরকার পড়ে প্রয়োজন পড়ে আমি যাতে তোমার কাছে ফিরে আসি তুমি আমার শুধু অপেক্ষা করবা

তুমি সব করে আসো কিছু কই না তুমি তোমার ময়না রেলা সেদিন কয়া যে আমার যদি কোনো প্রয়োজন পড়ে আমি যাতে তোমার কাছে ফিরে আসি তুমি আমার জন্ম অপেক্ষা করবা দেখো যে তোমার ময়না তোমার ময়না তোমার কাছে ফিরে আসা রানা তুমি আমারে গ্রহণ করবা না माँ. जा का